সরকারি উন্নয়নমূলক কাজে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিতে একাংশ ঠিকাদার তৎপর হয়ে উঠেছে। এতে করে বদনামের ভাগিদার হচ্ছে প্রশাসন। দীর্ঘদিনের বেহাল রাস্তা সংস্কারের নামে ব্যাপক দুর্নীতি এবার উঠে এলো গন্ডাছড়া মহকুমার রামনগর এডিসি ভিলেজ এলাকায়। স্থানীয়দের দাবি, সঠিক তদন্তক্রমে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে কাজের গুণগত মান বজায় রাখার।
ঠিকাদার ইঞ্জিনিয়ারের যোগসাজশে রাস্তা সংস্কারের নামে কোটি টাকার ঘোটালা, তদন্তের দাবি এলাকাবাসীর। ঘটনা ধলাই জেলার গন্ডাছড়ায়। জানা যায়, গন্ডাছড়া মহকুমা এলাকার রামনগর এডিসি ভিলেজের মহন্তপাড়া এবং প্রকাশ জয়পাড়া শতাধিক জনজাতি পরিবারের বসবাস। দীর্ঘ বছর ধরে পাড়া জনজাতিরা রাস্তার দাবিতে লড়াই আন্দোলন করতে করতে অবশেষে গত 5 বছর আগে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় সেখানে একটি রাস্তা নির্মাণ করা হয়। বর্তমানে রাস্তাটি রয়েছে পূর্ত দপ্তরের অধীনে। গত মার্চ মাসে গন্ডাছড়া পূর্ত দপ্তর ভালো এই রাস্তাটিতে পুনরায় সংস্কারের নামে 97 লক্ষ টাকা খরচ করে। এলাকাবাসীর অভিযোগ, এই কাজে ঠিকাদার সঞ্জিত প্রসাদ এস্টিমেট অনুসারে কাজ না করে নিজে মর্জি মাফিকভাবে কাজ করেন। শুধু তাই নয়, কাজের শুরুতে 2 নম্বরে কাজের অভিযোগ তুললেও পূর্ত দপ্তরে কোনো হেলদোল নেই। জনজাতিরা আরও অভিযোগ করে জানান, প্রাসাদের পার্টনার রবি ত্রিপুরা গভীর রাতে 2 থেকে 3 গাড়ি পাথর দিয়ে প্রায় 5.5 কিলোমিটার রাস্তা কোনো ক্রমে সংস্কার করে ফেলে। 97 লক্ষ টাকার কাজ ঠিকাদার 17 লক্ষ টাকাতে শেষ করে নেয়, এমনটাই অভিযোগ এলাকার গিরিবাসীদের। যার ফলস্বরূপ দেখা যায়, রাস্তা সংস্কারে কয়েকদিনের মধ্যে রাস্তা থেকে কার্পেটিং উঠে যাচ্ছে, আবার কিছু কিছু জায়গায় ঘাস উঁকি মারছে। এভাবে ঠিকাদার সঞ্জিত প্রসাদ এবং রাজীব প্রসাদ অমরপুরের দুই ভ্রাতৃদ্বয় মিলে মহকুমা এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কাজের কোটি কোটি টাকার ঘোটালা করে আসছে। শাসক থেকে বিরোধী কোনো দলকে এইসব 2 নম্বরের কাজে প্রতিবাদ করতে দেখা যায় না। আর এই সুযোগে একাংশ পূর্তকর্তা বাবুদের সাথে মিলেমিশে নীরবে জনসাধারণে কোটি কোটি টাকা লুটপাট করে নিয়ে যাচ্ছে। এমত অবস্থায় এলাকার জনজাতিরা চাইছে রাস্তা থেকে 2 নম্বরের কার্পেটিং তুলে নিয়ে পুনরায় রাস্তা সংস্কার করা হোক। পাশাপাশি মেজারমেন্ট বুক অনুসারে কাজের মিল আছে কিনা তারও তদন্তের দাবি জানান।
এই যে প্রকাশজয় পাড়া তো মহন্ত পাড়া তো প্রকাশজয় পাড়া, গত 5 বছর ধরে <clears throat> মোটামুটি কাজ সুস্থভাবে হেরা চলছে। মানে এক বছর পর পরে হেরা ওয়ার্নিং ইয়া রিটার্ন করে, রিটার্নিং করার পরেও মোটামুটি চলে। এরপরে পিডাব্লিউতে দেওয়া সাইরা ওনারা বলছে, এই গ্রামের থেকে আমরা অনেকজন মানুষ তাদেরকে বলেছি, যারা কাজ করে তারা কন্ট্রাক্টরও জানে না কিছু না। এরপরে হেরা কই তারা আমরা খুশি, আমরা কাজ করবো, আপনারা দেখবেন, আপনারা চাহিদার মতো আমরা কাজ করে যাবো। এই কথা বলে রাত 12টা 11টা 12টার সময় এরা কাজ করে। এরা চিজ দেখছে মাত্র 2 গাড়ি। এরপরে 90 লাখ কাজ, 90 লাখ কাজের মধ্যে এরা চাইতে কইতে আছে আমরা এই যেগুলা কাজ হইতেছে এই কাজগুলো আমরা পছন্দ করি না, এই কাজ মারফতে আমরা কমপ্লেন দিতে বাধ্য হইব, এই কথাই এরা কইতে খবর দিয়ে। 5.5 কিলোমিটার কাজ।
Bureau report, search India TNN.